আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Engineer Agro-র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন সকাল টাইম, আমাদের খামারের কাজ করার লাগবে। প্রত্যেক দিনের মতো আজকে আমাদের খামারের কর্মযজ্ঞ শুরু এখান থেকেই। হাত হাত হাত, মুরগিগুলা যে ঢুকে কিভাবে আল্লাহ জানে, গেট লাগায় থাকে তারপরেও এই যে উপর পাশ দিয়ে ঢুকে। এটা হচ্ছে আমাদের টিউবওয়েল, টিউবওয়েলের উপর দিয়ে উড়ায় ওঠে। তো যাই হোক, আজকের ভিডিওটা সকাল সকাল করতেছি। যে খামারের পাশে একটা নতুন ঘর বানাইতেছিলাম, সেটার হালকা পাতলা আপডেট দেওয়ার জন্যই মূলত ভিডিওটা করতেছি। তা চলেন দেখে আসি আমাদের খামারের নতুন ঘরের আপডেট কি। এটা হচ্ছে গতকালের গোবর বাইর করে রাখছি, এটা ফেলে দিব, তারপর আজকের গোবরগুলো টানবো। তো এই যে আমাদের খামারের পাশে যে নতুন ঘর, ওই ঘরের কাজ চলতেছে। কালকে থেকে কাঠ নিয়ে আসছি। গতকাল 4টা মিস্ত্রি আসছিল, ওরা ফ্রেমটা রেডি করতেছে। হাঁসের খাবার দিছিলাম, যেহেতু এখন ধান পাকা শুরু হয়ে গেছে, এই জন্য হাঁসগুলা হচ্ছে ভিতরেই থাকে। এটাই হচ্ছে আমাদের খামারের পাশে নতুন ঘর। আমাদের খামারটা ছিল 47 ফিট, কিন্তু এটা 57 ফিট, 10 ফিট বেশি। এই যে খামারের কাজ, এই যে আমাদের গরুর খামার, এটার পাশে এই ঘরটা। এই যে সরগুলা হচ্ছে তুলতেছিল, কালকে তুলতে পারে নাই, অনেক ওজন। সম্পূর্ণ একটা গাছ আছে এই সরগুলা, এগুলো আমরা সর বলি। এগুলার উপর ভিত্তি করে হচ্ছে টিনের লোডটা থাকবে। এগুলো হচ্ছে ইউক্যালিপটাস গাছের টন। 15 দিনের মধ্যেই ঘর কমপ্লিট হয়ে যাবে, আল্লাহ যদি চাই, একেবারে খামারের মতো কমপ্লিট হয়ে যাবে। হাঁসগুলা এখন সবসময় বাসায় থাকে, কারণ বাইরে ধান পাকে গেছে। হাত, হাত। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। এই যে ঘর, এই যে খামার।